দুই দিন আগে যে ঝড়টা হয়েছে, সেই ঝড়ে এই পাখির বাসাটা পাখির বাসাটা গাছ থেকে ভেঙে পড়ে গেছে। তো এর ভিতরে দুটো বাচ্চা ছিল, বাচ্চাদের এখন করুণ অবস্থা। তো আজকে একটা মারা গেছে। আজ তিন দিন ধরে এই বাচ্চাটা হাতে করে খাওয়াচ্ছে সবাই। তো এই যে বাচ্চাটা এখন খাওয়ার জন্য খুবই করতেছে, তা আমি খাওয়াবো এর। বসো।
দেখুন কিভাবে খাওয়াবো এদের। আজ তিন দিন ধরে এদেরকে এই সরিষা খাওয়াচ্ছি, সে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
এর খাওয়াচ্ছি সরিষা, সরিষা খাওয়াচ্ছি।
এই পাখিটার নাম কি আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে বলে দিয়েন। এই যে দেখেন, এই গাছে বাসাটা ছিল, আমরা ঝুলায় রেখেছিলাম, কিন্তু সেখান থেকেও বাচ্চাগুলো বাঁচাতে পারলাম না, একটা বাচ্চা মারাই গেল।
তো এই বাসাটা লেবু গাছে ঝুলাই রাখিছে এভাবে বাইন্দে, তা এর মা বাপ এসে খুঁজে পেয়েছে, কিন্তু আজকে যে কোনো এক দুর্ঘটনায় একটা বাচ্চা মারা গেছে। কিভাবে মারা গেল এটা আসলে আমরা নিজেরাও টের পাচ্ছি না। তারপরে শুনলাম যে এর ভিতরে না পিঁপড়ে, পিঁপড়ে যে বাচ্চা একটা মেরে ফেলেছে। তারপর আমরা গাছের থেকে এটা পেড়ে নিয়েছি, পেড়ে নিয়ে এখন এই বাচ্চাদের নিচে নামাই খাওয়াচ্ছি। আর এর মা আব্বা এসে শুধু উড়ে উড়ে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে চলে যাচ্ছে। কি করব, কি পাখির বাচ্চা এটা তা আসলে আমরা নিজেরাও বুঝতে পারছি না। এই দেখেন ছোট্ট বাচ্চা, এরা হয়তো এক ভাই এক বোন ছিল, একটা মারা গেছে আর এই এক একটাই আছে। এখনো চোখও ফুটিনি মনে হচ্ছে। খাচ্ছে এভাবে টুকটাক খাচ্ছে, সরিষা দিলে আস্তে আস্তে খাচ্ছে।
এই যে একটা সরিষা আছে, ছোট ছোট দানা, এইগুলোই খাচ্ছে। এর মা আব্বা এসে আবার ডাকতেছে রে, এই যে তোমার বাচ্চা এই যে এখানে আছে, আমরা খাওয়াচ্ছি, তুমি টেনশন করে না। আজ তিন দিন ধরে সরিষাই খেয়ে থাকতেছে, কিন্তু আজ দুর্ঘটনায় একটা মারা গেল আজকে। তো বাসাটার ভিতরে দিয়ে দিই। কি সুন্দর বানাইছে দেখেন, কি সুন্দর পাখির বাসা। কিন্তু ঝড় এসে গাছ থেকে ছিঁড়ে পড়ে গেল। এখনো চোখও ফুটেনি, চোখ ফুটেছে তো, ছোট্ট বাচ্চা। খাবে খাবে খাবে, পানি খাওয়া একটু।